আমাদের কাউকে বলে দেনা হয়েছে নাকি? তাছাড়া বাবার দেনা বাবাই পরিশোধ করুক, আমরা টাকা দিতে পারবো না।
হ্যাঁ, আপনাদের টাকার প্রয়োজন হলে বাবার কাছ থেকে বুঝে নিন।
আপনাদের বাবার দেন আপনাদের বাবাই পরিশোধ করবে, আদায় করে নেওয়ার দায়িত্বটা আমাদের। এখন আপনারা আশেপাশ থেকে সরে যান। অফিসার, আপনার কাজ আপনি করুন। এই দাঁড়ান, এই লাশ আগে এখান থেকে নেওয়া যাবে না।
আরে কে আপনি? আপনি কেন বাবার লাশ নিতে নিষেধ করছেন?
আপনার বাবা ব্যাংকে এক কোটি টাকা দেনা রেখে মারা গিয়েছে, এই যে তার সকল কাগজপত্র। এখন এক কোটি টাকা দায়ভার কে নেবে? আপনার বাবার নামে এক কোটি টাকার মামলা চলছে, তাই তো অফিসারকে সাথে করে নিয়ে এসেছে।
হ্যাঁ, উকিল সাহেব যা বলছে একদম সঠিক কথা বলছে। এখন বলুন, এই এক কোটি টাকা দায়ভার কে নিবে?
আরে আপনি এসব কি বলছেন? আমাদের বাবা যে এক কোটি টাকা দেনা, এটা তো কখনো আমাদেরকে বলেনি। তাছাড়া এত টাকা আমরা কোথা থেকে দিব?
টাকা কিভাবে পরিশোধ করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাকে টাকার প্রতিশ্রুতি দিয়ে তারপর আপনাদের বাবার লাশ এখান থেকে নিতে পারবেন, তার আগে না।
alamin ভাই, আপনার বাবার তো অঢেল সম্পত্তি, তার তো টাকা পয়সার কোনো অভাব নেই। আর দেখুন, এই কাগজপত্রের যদি সত্যতা থাকে তাহলে তার জমা জমি বিক্রি করে হলেও তার দেনাটা পরিশোধ করে দিন।
আরে ইমাম সাহেব, আপনি এসব কি বলছেন? বাবা দেনা রেখে মারা গিয়েছে, তাতে আমরা কি করব? তাছাড়া আমাদের সয় সম্পত্তি কেন বিক্রি করতে হবে? সে তো নিজেই মারা গিয়েছে, আমাদেরকেও মেরে গিয়েছে। এমন বাবার পরিচয় দিতে আমাদের ঘৃণা হচ্ছে।
নাউজুবিল্লাহ। ভাইয়া এসব কি বলছো? বাবা যেহেতু দেনা রেখে মারা গেছে, সেই দেনা তো আমাদেরই পরিশোধ করতে হবে।
দেখ মিথিলা, তুই মেয়ে মানুষ, এখানে চুপচাপ করে দাঁড়িয়ে থাকবি। তাছাড়া এত টাকা আমরা কোথা থেকে দিব? তোর যদি বেশি দরদ লাগে না, তাহলে টাকাগুলো তুই পরিশোধ কর।
বোকার মতো কেন কথা বলছেন alamin ভাই? পিতামাতা পৃথিবী থেকে চির বিদায় নিয়ে চলে গেলে তার দায় দেনা পরিশোধ করার দায়িত্ব তার সন্তানদের, এটাই তো বাস্তবতা। আর তাছাড়া আপনাদের তো দায় দেনা পরিশোধ করার তৌফিক আছে, কি বলেন রাকিব ভাই?
দেখুন ইমাম সাহেব, যেখানে বড় ভাই কথা বলছে সেখানে আমি কোনো কথা বলতে পারবো না, আর বড় ভাই যেখানে টাকা দিতে রাজি হচ্ছে না সেখানে আমিও কোনো টাকা দিতে পারবো না।
রাকিব, বড় ভাই, তোমরা তো বাবার দেনা পরিশোধ করতে চাচ্ছ না, সেখানে আমি তোমাদের ছোট বোন হয়ে বাবার দেনা পরিশোধ না করে বাবার দাফন হতে দেব না। আমি যেভাবে হোক বাবার দেনা পরিশোধ করব। তোমরা ছেলে হয়ে যেটা পারোনি, আমি মেয়ে হয়ে সেটা দেখিয়ে দেব।
আলহামদুলিল্লাহ, তাহলে তো ঝামেলা চুকে গেল। আচ্ছা উকিল সাহেব, তাহলে কি আমরা লাশের সৎকার করতে পারি?
অবশ্যই পারবেন, তবে এখানে একটা কথা আছে।
কি কথা?
আসলে প্রথমে এখানে এসে আমি যে কথাগুলো বলেছি সম্পূর্ণ মিথ্যা কথা বলেছি। সত্যটা হচ্ছে যিনি মারা গিয়েছেন তিনি ব্যাংকের কাছে কোনো ঋণ নেই, উল্টো ব্যাংকের কাছে তিনি এক কোটি টাকা পাবেন। সে টাকাটা দেওয়ার জন্য আমি এখানে এসেছি।
আরে উকিল সাহেব, বাবা আমাদের জন্য এক কোটি টাকা রেখে গেছেন। আসলে আমাদের বাবা তো অনেক ভালো মানুষ, আমাদের এই সমাজে উন্নয়নের কাজ করে, গরিব দুঃখীর সেবা যত্ন করে। সমাজে কারোর মেয়ের বিয়ে না হলে বাবাই তো আর্থিক সহযোগিতা করে। তাছাড়া আমরা তো ব্যাংকে এক কোটি টাকা দেখতে পাচ্ছি। আর আমি দেখছিলাম যে আমার ভাই বোন এরা কি করে। আসলে আমার বোনটা অনেক ভালো, ইসলামিক মাইন্ডের তো, আর এই ভাইটা একটু দুষ্টু। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না।
বড় ভাই, আমি এতক্ষণ তোমার পক্ষ নিয়ে কথা বললাম, আর অমনি বদনামের ভাগটা আমার হয়ে গেল।
চুপ কর, বাবা সম্পর্কে ভালো কিছু থাকলে তাই বল।
বাবা সম্পর্কে বলতে গেলে দিনের পর দিন শেষ হয়ে যাবে, রাতের পর রাত শেষ হয়ে যাবে, তবু আমাদের বাবার সম্পর্কে বলে শেষ করা যাবে না। আসলে আমাদের বাবার মতো বাবা দ্বিতীয়টা হয় না। বাবা আমাদের জন্য অনেক কিছু করে গেছেন। উকিল সাহেব, আপনি একটা কাজ করুন, আপনি আমাদেরকে চেকটা তুলে দিন, তারপর বাবার দাফনের ব্যবস্থা করি।
দাফনের কথা বলছেন,
জি উকিল সাহেব, অনেক সময় তো কথোপকথন হলো, এখন চেকটা আমাদের হাতে তুলে দিন, তারপর বাবার লাশের দাফনের ব্যবস্থা করি।
কিন্তু ঝামেলা তো একটা থেকেই গেল।
ঝামেলা? কি ঝামেলা উকিল সাহেব?
আসলে আমি যে কাগজটা দেখে কথা বলছিলাম সেখানে মনে হয় একটু ভুল থেকেই গেছে। আচ্ছা, আপনার দাদার নাম কি জানো?
আমার দাদার নাম মোহসেন আলী।
আসলে একটু মিস্টেক হয়ে গেল, আপনাদের বাবার নামের সাথে মিল আছে কিন্তু আপনাদের দাদার নামের সাথে মিল নেই, যে কারণে টাকাগুলো দিতে পারছি না। আচ্ছা, একটু সময় দিয়ে সহযোগিতা করুন। আসলে আমি প্রথমে যেটা বলেছিলাম সেটাই ঠিক। আপনাদের বাবা ব্যাংকের কাছে এক কোটি টাকা ঋণ রেখে মারা গিয়েছে। এখন বলুন এই টাকাটা কখন পরিশোধ করবেন?
ফাজলামির একটা লিমিট থাকা দরকার আছে। উকিল সাহেব, আপনি কি এখানে আসার আগে কিছু খেয়ে এসেছেন নাকি? নেশাগ্রস্ত মানুষের মতো কথাবার্তা বলছেন। প্রথমে বললেন যে বাবার কাছে ব্যাংক টাকা পাবে, তারপর বললেন যে আমরা ব্যাংকের কাছে টাকা পাবো মানে বাবা পাবে, আবার বলছেন আপনারা মানে ব্যাংক বাবার কাছে পাবে। কি একটা উল্টাপাল্টা তাল শুরু করেছেন।
দেখুন উকিল সাহেব, আমি আইনের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, আপনি একজন আইনের মানুষ হয়ে কেন এমন ছলচাতুরি করছেন? তাছাড়া ওই সিরিয়াস মুহূর্তে এসে কেন উল্টোপাল্টা কথা বলছেন?
আসলে ইমাম সাহেব, মানুষ মাত্রই তো ভুল করে, আমি ছোট্ট একটা ভুল করে ফেলেছি। আসলে যে কাগজটা দেখে আমি কথা বলছিলাম সেখানে তাদের বাবার নামের সাথে মিল আছে কিন্তু দাদার নামের সাথে কোনো মিল পাচ্ছি না, সে কারণে তাদেরকে টাকাটা দিতে পারছি না। আর যেহেতু যিনি মারা গিয়েছে তিনি ব্যাংকের কাছে দায়বদ্ধ, সেহেতু তার সন্তান হয়তো টাকাটা পরিশোধ করবে। আপনি একটা কাজ করুন, আপনি মুরব্বী মানুষ এখানে উপস্থিত আছেন, আপনি একটু মীমাংসা করে দিন না।
alamin ভাই, আপনি আপনার বাবার দেনাটা কখন পরিশোধ করবেন সেটা নিশ্চিত করে দ্রুত আপনার বাবার লাশ দাফনের ব্যবস্থা করুন।
ইমাম সাহেব, আমি কোনো টাকা দিতে পারবো না। আমাদের বাবা দিনা ছিল, আমাদের কাউকে বলে দেনা হয়েছে নাকি? তাছাড়া বাবার দেনা বাবাই পরিশোধ করুক, আমরা টাকা দিতে পারবো না।
হ্যাঁ, বড় ভাই তো সঠিক কথাই বলেছে, আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না। আপনাদের টাকার প্রয়োজন হলে বাবার কাছ থেকে বুঝে নিন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের বাবার দেন আপনাদের বাবাই পরিশোধ করবে, আদায় করে নেওয়ার দায়িত্বটা আমাদের। এখন আপনারা আশেপাশ থেকে সরে যান। অফিসার, আপনার কাজ আপনি করুন।
হ্যাঁ, দরকার হলে তাই করব। এক কোটি টাকা কেন, একটি টাকাও দিতে পারবো না। এই মিথিলা, বাবা তো তোকে অনেক টাকা পয়সা খরচ করে লেখাপড়া শিখিয়েছে, ভালো পাত্রের সঙ্গে বিয়ে দিয়েছে। তুই টাকা পয়সা খরচ করে বাবাকে ছাড়িয়ে নে এবং এলাকার লোকজন নিয়ে দাফনের ব্যবস্থা কর। আমরা এখান থেকে চলে যাচ্ছি।
আমিও চলে যাচ্ছি, আমি আমার ভাগের সম্পত্তি বিক্রি করে একটি টাকাও দিতে পারবো না। ভাইয়া চলো।
হ্যাঁ চল।
দাঁড়াও তোমরা, বাবা ভুল করেছে সেটা শুধরে নেওয়ার দায়িত্ব আমাদের। তাছাড়া বাবা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছে, অনেক অর্থ সম্পদও রেখে গেছে, সেটা আমরাই ভোগ দখল করছি। বাবা নিজের জন্য কিছুই করেনি, সে আজকে মারা গেছে, তার সকল সম্পত্তি এখানেই পড়ে আছে। আজকে তোমরা বাবার দেনা পরিশোধ করতে চাচ্ছ না, তবে আমি তার মেয়ে হয়ে কথা দিচ্ছি, সকল সম্পত্তি ভাগাভাগির পর আমার সব সম্পত্তি বিক্রি করে হলেও আমি বাবার দেনা পরিশোধ করব। উকিল সাহেব, আমি এক হতভাগা বাবার মেয়ে, আপনি আমার সম্পর্কে খোঁজ নিতে পারেন। আমি কাউকে কথা দিলে কথার বরখেলাপ করি না। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আমার বাবার সকল দেনা পরিশোধ করে দেব। দয়া করে আমার মুখের কথা বিশ্বাস করে বাবার লাশটাকে দাফন করতে দিন।
ঠিক আছে বোন, আমি আপনার মুখের কথা বিশ্বাস করে আপনার বাবার লাশ দাফন করার অনুমতি দিচ্ছি। আপনার বাবার লাশ এখান থেকে নিয়ে যান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া, তোমরা আর রাগ করে থেকো না, যাও বাবার লাশটা দাফন করে এসো।
হুম হুম, এত বোকা আমরা না। আমাদের সাথে ভালো ব্যবহার করে ভালো কথা বলে লাশের দাফন করাবা, তারপর আবার টাকা দাবি করবা, এটা তো আমরা হতে দিব না। আমরা এখান থেকে চলে যাচ্ছি। রাকিব চল।
এই দাঁড়ান, আপনারা কেমন সন্তান বলুন তো? এই বাবা জীবিত থাকা অবস্থায় আপনাদের নামে শত শত কোটি টাকা সম্পদ করে দিয়েছে, আজকে সেই বাবা মারা গিয়েছে, সামান্য কিছু টাকা দেওয়ার ভয়তে আপনারা এখান থেকে চলে যাচ্ছেন। এমনটা কেন করছেন? হ্যাঁ, আরে একটা সন্তান জন্মগ্রহণ করলে বাবারা সবসময় চেষ্টা করে কিভাবে সন্তানটাকে ভালো রাখবে। সেই সন্তানকে মানুষ করতে গিয়ে একটা সময় তারা অসহায় হয়ে পড়ে, একাকিত্ব বরণ করে, তারপর মারা যায়। আর আজকে এই যে যে মানুষটা শুয়ে আছে, সেই মানুষটা তো আপনাদের জন্য কম কিছু করেনি। আজকে সামান্য এক কোটি টাকার জন্য সেই বাবার লাশ ফেলে আপনারা চলে যাচ্ছেন।
এই আপনি আমাদেরকে নিয়ে একটা ফাও কথা বলবেন না। আপনারা এখানে যে কাজের জন্য এসেছিলেন সে কাজ তো মিটে গিয়েছে। এখন আমাদের মধ্যে আমরা কি করব কি করব না সেটা আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনারা এখানে মেহমান স্বরূপ এসেছিলেন, ভদ্রতার সহিত চলে যান।
চলেই তো যাব, তবে ঘটনার শেষ দৃশ্যটা না দেখে গেলে কেমন হয়ে যায় না?
শেষ দৃশ্য মানে আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি এখানে প্রথমবার এসে মিথ্যা কথা বলেছিলাম আপনাদেরকে ট্রাই করার জন্য, আপনাদের ভাই বোনের চরিত্রগুলো দেখার জন্য। দ্বিতীয়বার আমি সত্য কথা বলেছিলাম, তৃতীয়বার আমি আপনাদেরকে আবারও মিথ্যা কথা বলেছিলাম, আর চতুর্থবার যেটা বলছি এটাই চিরন্তন সত্য এবং আসল টুইস্ট। আপনাদের বাবা ব্যাংকে এক কোটি টাকা রেখে গেছে, আর সেই টাকা পাওয়ার যোগ্য কে জানেন? আপনাদের বোন মিথিলা।
আরে কি বলছেন আপনি এসব?
এই চুপ, আর একটা কথাও বলবেন, এখানে চুপচাপ দাঁড়িয়ে দেখুন কি হচ্ছে। আর একটা কথা যদি বলেন তাহলে মৃত বাবাকে অপমান করার দায়ে আপনাদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব। বোন এদিকে আসুন, এই নিন, আজ থেকে এক কোটি টাকার মালিক আপনি। আপনার বাবা মারা যাওয়ার আগে আমাকে ওসিয়ত করে গিয়েছিলেন, আমাকে বলেছিলেন উকিল সাহেব যে আপনি যদি বেঁচে থাকেন আর আমি যদি মারা যাই তাহলে আমার সন্তানদেরকে আপনি পরীক্ষা করবেন, যাকে উপযুক্ত মনে করবেন এই এক কোটি টাকা তার হাতে তুলে দিবেন। আপনাদের বাবা অনেক ভালো মানুষ ছিলেন। alamin ভাই, আপনি তো বিয়ে করেছেন, আপনারও সন্তান হবে, তবে একটা কথা মনে রাখবেন, যে সন্তানের জন্য পৃথিবীতে আপনি মরিয়া হয়ে ছুটছেন সেই সন্তানকে প্রথম স্থান অধিকার করানো থেকে বঞ্চিত রাখবেন, বরং তাকে এটা শেখাবেন যে ভালো কাজের উপর আর কিছু হয় না। আমাদের প্রত্যেকেরই উচিত ভালো দেখানো না, ভালো কাজ করা। ইমাম সাহেব, আপনি লাশ দাফনের ব্যবস্থা করুন।
এই দাঁড়াও, তোমরা কেউ বাবার লাশের কাছে আসবে না। যা করার আমি আর ইমাম সাহেব করব। আপনারা থাকেন, আমি গ্রামের মানুষজনকে ডেকে নিয়ে আসছি।
না বোন, আপনি ভেতরে যান, বাকি ব্যবস্থা আমি করছি।
alamin ভাই, সামান্য কিছু টাকার মোহে পড়ে আপনারা যেটা করছেন সেটা থেকে আপনারা নয়, সমাজের সবাইকেই শিক্ষা নেওয়া উচিত। পাপীকে নয়, পাপকে ঘৃণা করো। তাহলে চলুন সকলে মিলে লাশের সৎকার করি।
অফিসার চলুন।